আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা কোর I সেভেনের একটি পিসি আমরা পাঠাইতেছি, আর এটি নেত্রকোনা যাবে। আর এই পিসির প্রাইস কত এবং আমরা এই পিসি দিয়ে কি কি কাজ করতে পারবেন, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন, এগুলো আমরা কথা বলবো। আর এই মুহূর্তে আপনারা দেখতেছেন আশিক কম্পিউটারের নতুন একটি পিসি বিল্ডের ভিডিওতে। আর আমরা চেষ্টা করি আমাদের এখানে যারা অর্ডার করে প্রত্যেকটা ভিডিও আমরা লাইভ দেওয়ার জন্য, আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমি এখন দেখাবো যে এটি হচ্ছে এই পিসি এর কেচিং, খুব সুন্দর এইচপির একটি জাহাজের পিসি, কেচিং খুব সুন্দর, সামনে চারটি ইউএসবি পোর্ট আছে। এটি দোকানের কাজের জন্য নিবে, সেজন্য আমি ওনাকে এটি চয়েস করে দিছি আমাদের এখান থেকে। এর মধ্যে মাদারবোর্ড আছে সিক্সটি সেভেনের একটি গেমিং একটি মাদারবোর্ড, চার র্যাম স্লটের, খুব পাওয়ারফুল একটি পিসি, ফ্রেশ কোয়ালিটি। আর এর মধ্যে কিন্তু যে ফ্যান আছে, এসি কুলার আছে, এইচপির অরিজিনাল পাওয়ার সাপ্লাই এবং একশো আঠাশ জিবি এসএসডি আর হচ্ছে এইট জিবি র্যাম দিয়ে দিছি। আর এর মধ্যে এক্সট্রা একটি হার্ড ডিস্ক দিয়ে দিছি, এর মধ্যে ফাইল রাখবে। যারা লং টাইম ইউজের জন্য ভালো মানের পিসি নিতে চাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে এই পিসি নিতে পারবেন। এবং আজকে আমি এই পিসিটি বিক্রি করছি, এটি হচ্ছে নেত্রকোনাতে। এই পিসির মধ্যে উইন্ডোজ টেন সেভেন দুইটা ইউজ করা যাবে, ইলেভেনও ইউজ করা যাবে, রুফুস দিয়ে এটি টিপিএম রিমুভ করে ইউজ করতে পারবেন। তবে টেন এর মধ্যে খুব ভালো কাজ করবে। আর এর যে প্রসেসর আছে এটি হচ্ছে four core four eight four core eight thread এবং এটি নাইন এমবি ক্যাশ মেমোরির একটি processor, three point four zero গিগাহার্টসের, যার ফলে এটি দিয়ে আপনারা হেভি ডিউটি যে কাজগুলো আছে এগুলো করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর এই পিসির প্রাইস কত এটি জানতে হলে আমাদের আজকের এই ভিডিওটি শেয়ার দিয়ে আপনারা নিচে কমেন্টস করবেন। আর আপনারা কি ধরনের কম্পিউটার ব্যবহার করেন, কত টাকার কম্পিউটার ব্যবহার করেন, পিসি দিয়ে কি কাজ করেন, এগুলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর আপনারা যারা এই পিসি নিতে যাচ্ছেন আমাদেরকে ইনবক্স ইনবক্স করবেন, আমাদের কাছে কিন্তু এই পিসিগুলো অ্যাভেলেবেল আছে।